দুর্গাকে দেখে ভয় পেয়ে যায় টিটু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় দুর্গা লিলিপুটকে বলছে, পুট ছক্কারে কিন্তু যদি সাপের মুখে পড়ে তো খেয়ে নেবে, আর যদি সিঁড়ির নিচে পড়ে তাহলে কিন্তু সিঁড়ি দিয়ে একদম তত্ত্ব করে ময়ের উপর দিয়ে উপরে উঠে যাবে। তা আপনি কোথায় যাবেন, ময়ের তলায় নাকি সাপের মুখে? লিলিপুট তখন বলে যে শুনুন, আপনার না আমি কোনো কথাই বুঝতে পারছি না। দুর্গা তখন বলে যে আপনার বোঝার কোনো দরকার নেই, আমি না ওকে সব কিছু বলে দিব বলে ফোনটা রেখে দেয়। তা তখন দুর্গাকে বলছে, এসব তুমি কি করছো? দুর্গা বলছে, ক্রিমিনালকে ধরার চেষ্টা, বুঝলি তো, এই লিলিপুটকে আর এই টিটুকে। আর তখন দুর্গা মেনানকে ফোন করে। মেনান ফোনটা ধরতেই দুর্গা তখন বলছে, ওই দুইজন জালে পড়ে গিয়েছে, এবার এই দুজনকে ফেলতে হবে, তারপরে অ্যারেস্ট। শুধু আমার বাপের ডিপার্টমেন্টের উপর কোনো ভরসা নেই, ওদের যে কে চাকরি দিয়েছিল, কি যে করে চাকরিটা করে সেটা না ভগবানই জানে। শোন মেনান, আমি না শুধুমাত্র তোর উপর একটু দায়িত্ব দিচ্ছি, তুই একটু দূর থেকে খেয়াল রাখিস, বুঝলি তো? মেনান বলছে যে ঠিক আছে, দেখবো। দুর্গা তারপর ফোনটা রেখে বলছে, এবার ও জালে পড়েছে টিটু। জ্যাসনাল, আমাকে না তোমাকে নিয়ে খুব গর্ব হচ্ছে, জানো তো, তুমি একদম জাক্কাস অফিসার ছিলে, আর জানো তো আমার বিশ্বাস, তুমি ঠিক একদিন উঠে দাঁড়াবে, কোর্টে যাবে, কাঠগড়ায় যাবে, তোমার জীবনে শেষ তদন্ত করবে, ওই দিব্যা সেনকে অ্যারেস্ট করবে, এরপর ওকে শাস্তি দিবে। তবে তার আগে এই টিটু আর লিলিপুট তাকে একটু সর্ষে ফুল দেখিয়ে আসি। এরপর দুর্গার কথা মতো টিটু আর লিলিপুট একটা রেস্টুরেন্টে চলে যায়। ম্যানেজার তখন ও ওখানে দেখে বলছে, আপনি তো টিটু না? আপনার পুরো নামটা আমি জানি না, আপনার জন্য টেবিল বুক করা আছে। এরপর টিটু আর লিলিপুট গিয়ে সেই টেবিলে বসে, আর তখনই একজন ওয়েটার এসে একটা হার্ট শেপের কেক দিয়ে যায়। আর তখন তো টিটু অবাক হয়ে যায় আর বলে, এটা কে, মানে কে দিয়ে গিয়েছে? তখন ম্যানেজার এসে টিটুকে বলছে, কেন স্যার আপনি জানেন না, এটা তো ম্যাডাম দিয়ে গিয়েছে, ম্যাডামই তো আজকে সব কিছু বুক করে রেখেছে, এরপর পুরো আজকের হোটেল করে রেখেছে ম্যাডাম। টিটু তো তখন আরও ইমপ্রেস হয়ে যায় আর বলে, বাপরে বাপ, এত কেউ মানে আমাকে ভালোবাসতে পারে, আমি তো ভাবতেই পারিনি। ম্যানেজার তখন ওখান থেকে চলে যেতেই লিলিপুট তখন টিটুকে বলে, সত্যি তাহলে তোর একটা হিল্লে হয়ে গেল এবার, বল তাহলে তুই এবার বিয়ে করে নে, বুঝলি তো? একটু পরেই তো দেখা যাবে কাকন প্রথমে একটা ফুলের ভুপে নিয়ে মুখটা ঢেকে একদম টিটুর সামনে চলে আসে। টিটু জিজ্ঞেস করছে যে কে আপনি, ফুলটা সরান। তখন টিটু নিজেই ফুলটা সরাতেই কাকনকে দেখে একেবারে মুগ্ধ হয়ে যায়। আর তখন বলে, তাহলে আপনি আমাকে ফোন করেছিলেন, আর সত্যি আপনি না বিউটিফুল। তখন কাকন ইশারা দিয়ে বলছে যে আমি কথা বলতে পারি না, কানেও শুনতে পারি না। টিটু বলে, তাহলে আপনি তো আমাকে ফোন করেছিলেন।
যখন ইশারা দিয়ে বলেছে যে আমি না, আরেকজন তোমাকে ফোন করেছিল, তখন ফুলের তোড়াটা আবার কাকনের হাতে দিয়ে দেয়। দেখা যায় আরেকজন তড়া নিয়ে মুখটা ঢেকে, তড়াটা সরাতেই তখন ওটা দেখে যে পৃথা, পৃথাকেও চিনে না। আর তখন দেখা যাবে টিটুকে দেয়। টিটু তখন ফুলের তড়াটা নিয়ে একেবারে ইমপ্রেস হয়ে যায় আর বলে, সত্যি এটা, এই ফুলের তড়াটা একদম অসাধারণ। আপনাকে দেখে তো মনে হচ্ছে যে তোমার তো বেশি বয়স হবে না, বছর 20 হবে, আর আপনি আমার জন্য 20 বছর ধরে অপেক্ষা করে আছেন, আমি ঠিক বুঝতে পারছি না। লিলিপুট তখন প্রীতাকে বলছে, এই আপনি কে বলুন তো? আর প্রীতা তখন নিজের নামটা বলে। লিলিপুট বলছে, ও তোমার নাম পৃথা, নামটা তো খুব মিষ্টি, তা তুমি আমাকে ফোন করেছিলে? তখন পৃথা বলে যে না, আমার আন্টি। আর তখন বলে, কোনো আন্টির সাথে আমি প্রেম টেম করতে পারবো না। পৃথা তখন বলে যে আমার আন্টি, আপনি আগে আসুক, দেখুন, দেখলে না চোখ ফেরাতে পারবে না। টিটুর ফোনে তখনই তো জ্যাস সান্যালের নাম্বার থেকে একটা ফোন আসে। টিটু দেখেই তো ভয় পেয়ে যায়, তখন বলে ইম্পসিবল। এরপর দেখা যাবে টিটুপুট বলছে যে কে বলছে, আর তখন বলে যে জ্যাস সান্যাল। তারপর ফোনটা ধরে আর তরে তখন বলছে যে জ্যাস সান্যাল। তখন টিটু বলছে যে হতেই পারে না। দুর্গাকে তখন বলছে যে কে কে বলছো তুমি? আর দুর্গা তখন বারবার করেই বলতে থাকে যে আমি জ্যাস সান্যাল, কিন্তু কিছুতেই বিশ্বাস করে না। এরপর বলে জ্যাস সান্যাল হচ্ছে অসুস্থ, তোমার অবলম্বন হচ্ছে তুমি সারা জীবন হুইল চেয়ারে কাটাবে, এই খবরটা আমি জেল থেকেই পেয়েছি, তুমি কে বলছো বলো? বলছে না, এটা হতে পারে না। দুর্গা তখন বলে এখন তুমি রেস্টুরেন্টে আছো? টিটু বলে যে হ্যাঁ। তখন দুর্গা বলে আমি কিন্তু তোমার উপরে নজর রাখছি। তখন টিটু বলে কোথায় আছো তুমি? আর তখন দুর্গা বলছে যে আমার লোক তোমার উপর নজর রাখছে। এরপর দুর্গা বলে তোমার ডান দিকে তাকিয়ে দেখো। ডান দিকে তাকিয়ে দেখে যে মেনন। আর টিটু দেখেই তো ভয় পেয়ে যায় আর বলে মেনন? দুর্গা বলে যে হ্যাঁ, তোমার উপর সবসময় নজর রাখছে। টিটু বলে জ্যাস সান্যাল অসুস্থ, তুমি মিথ্যে বলছো, তুমি মিথ্যে। লিলিপুট তখন টিটুকে বলে তোকে প্রথমেই বলেছিলাম যে এখানে কোনো চক্করবাজি চলছে, তো তুই এখান থেকে চল টিটু। তখনই ওখান থেকে পালাবে, তখনই দুর্গা সামনে এসে দাঁড়ায় মুখটা ঢেকে একটা ফুলের তোড়া নিয়ে। আর তখন দুর্গা সামনে এসে বলছে যে আপনি চলে যাচ্ছেন? আর তখন টিটু তো দুর্গার মুখ দেখতে পাচ্ছে না আর বলে কে আপনি? দুর্গা বলছে যে আমি না তোমার প্রেমিকা। কথাটা শুনেই তো টিটুর মনে লাড্ডু ফুটে যায় আর বলে প্রেমিকা? দুর্গা বলে যে হ্যাঁ। তো আর ওয়েট করতে পারছে না, দুর্গাকে বলে যে তোমার এই ফুলটা সরাও না। আর তখন টিটু বলে যে হ্যাঁ সরাবো, আগে লিলুপুটকে যেতে বলো। আর তখন বলে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি ও চলে যাবে। দুর্গা বলছে আর এখানে সবাই চলে যাবে, কারণ এই লোকগুলো আমার, আর শুধু তুমি থাকবে, আমি থাকবো, আর আমি চলবে, ঠিক আছে। লিলিপুট তখন সেখানে দাঁড়িয়ে আছে দুর্গার মুখটা দেখবে বলে। দুর্গা বলে যে তুমি যাও না। আর তখন টিটু লিলিপুটকে বলছে যে তুই যা। আর তখন লিলিপুট তারপরও দেখা যায় দাঁড়িয়ে আছে। আর তখন দুর্গা বলে যে দেখবি তো, এবার দেখ আমার মুখটা দেখ। এই বলে ফুলটা মুখের ওপর থেকে যখন সরায় তখন তো লিলিপুট আর টিটুর মুখটা একেবারে হাঁ হয়ে যায়, খুব ভয় পেয়ে যায় আর বলে জ্যাস। সঙ্গে সঙ্গেই তো দুর্গা লিলিপুট আর টিটুকে খুব মারছে। আর তখন দুর্গা লিলিপুটের ফোনটা নিয়েই কল লিস্টটা চেক করে আর বলে এই তো, এই ফোন থেকেই তো জগদ্ধাত্রীকে মারার জন্য ফোন করেছিল। আর তখন তো রেগে মেগে টিটুকে বলছে তুই আমার মাকে মারবি আর আমার সঙ্গে তুই দেখা করতে আসবি, তোর এত বড় সাহস। দুর্গা তখন লিলিপুটের উপর খুব রেগে যায় আর তখন খুব মারছে। এরপর মেনান দুর্গাকে বলছে ওকে আমার উপর ছেড়ে দাও। ব্যাস, একদিন মেনান লিলিপুটকে মারছে, আরেক দুর্গা টিটুকে মারছে। আর তখন মেনান তো লিলিপুটকে একেবারে প্রায় মেরেই ফেলছিল, তবুও তখন দুর্গা দেখা যায় টিটুকে বলে যে ছেড়ে দিলাম, অ্যারেস্ট করালাম না তোদেরকে, তোদেরকে ছেড়ে দিলাম। টিটু বলছে কে তুমি? তখন দুর্গা বলছে যে জ্যাস সান্যাল। আর তখন টিটু বলে যে হতে পারে না, তুমি কে? দুর্গা তখন বলে যে তাহলে তুই আমার নামটা জেনে রাখ, আমি হলো দুর্গা মুখার্জি। সেদিন আমি খবর পেয়েছিলাম যে তোরা অ্যাটাক করবি, তাই আমি গাড়িতে আমার মায়ের জায়গায় আমি ছিলাম। টিটু তো অবাক অবাক হয়ে বলে যে মা? আর তখন বলে যে হ্যাঁ, দুর্গা মুখার্জি জগদ্ধাত্রী মুখার্জির মেয়ে, একদম বাড়াবাড়ি করলে। দুর্গা তখন বলে যে একদম এমন কেলাবো, একদম অবস্থা খারাপ করে দিব। এই বলেই তো তখন সেখান থেকে চলে যায়। এরপর তবুও তো তেজ দেখাচ্ছে আর বলছে আমি ছাড়বো না, আমি দুজনকেই আমি শেষ করে দিব। আর তখন একটু সঙ্গে সঙ্গেই তলাপাত্রকে ফোন করে, আর তলাপাত্র ফোন ধরতেই টিটু তখন বলছে জগদ্ধাত্রী মুখার্জির মেয়ে হুবহুব জগদ্ধাত্রীর মতোই দেখতে হয়েছে, তো বয়সের ফারাক আছে। তলাপাত্র শুনেই তো অবাক হয়ে যায় আর বলে যে কি বলছিস তুই? তখন টিটু বলে যে হ্যাঁ, এখানে এসে আমাকে আর লিলিপুটকে প্রচণ্ড মার মেরেছে, পুরো মায়ের মতো হয়েছে। তখন বলে যে ডেঞ্জারাস, তেজ সমস্ত কিছু একদম মায়ের মতো, ড্যাডি এবার জোড়া মুখার্জিকে মেরে দিতে হবে বলে ফোনটা রেখে দেয়। অপরদিকে দিব্যা চন্দ্রনাথকে ফোন পাঠায়, আর তখন চন্দ্রনাথ বলে যে কে আর ফুল কে পাঠিয়েছে? এরপর লোকটা বলছে যে ম্যাডাম পাঠিয়েছে। তখন বলে চন্দ্রনাথ যে ম্যাডাম, কোন ম্যাডাম? এরপর দিব্যাকে ভেতরে ডাকে, আর তখন দিব্যাকে দেখে চমকে যায় আর বলে তুমি এখানে, তোমার সাহস কি করে হয় তুমি এই বাড়িতে আসা? আর তখন দিব্যা বলে যে আমি তো এই বাড়িতে আসবোই, কারণ জগদ্ধাত্রী মুখার্জির অপারেশন সাকসেসফুল হয়েছে, আর তাই ওর উপর একটা ফুলের তোড়া দেওয়ার চেষ্টা করেছিলাম, তাই মানে আপনি তো আমাকে অন্তত যেতে দেবেন না, তাই আমি আপনার হাতে অন্তত ফুলের তোড়াটা পাঠিয়ে দিই। আমি চাই ওরও যেন দ্রুত সুস্থ হয়ে কোর্টে গিয়ে দাঁড়িয়ে বলে যে your honour, উনি হচ্ছেন আসল কালপিট। তখন পিসিমণি দিব্যাকে বলছে যে আপনি কি বিদ্রুপ করছেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার হাসছেন, এই আপনি না এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। চন্দ্রনাথ তখন পিসিমণিকে বলে যে এই তুই দাঁড়া, উনি কিসের জন্য এসেছে সেটা আমি জানবো। আর তখন দিব্যা বলছে যে আমি যেটা বলতে এসেছি সেটা শুধুমাত্র দুর্গাকেই বলবো। তো বন্ধুরা, আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানাতে ভুলো না। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।